আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গণতীর্থ সাহিত্য সংঘ চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ পাঠ করব উন্নত জীবন গ্রন্থের অধ্যবসায়, পরিশ্রম, বিশ্বাস ও সহিষ্ণুতা প্রবন্ধের শেষ পর্ব। লেখক ডাক্তার লুৎফর রহমান। সঙ্গে আছি আমি ডাক্তার মোহাম্মদ জাহিদুল মাওলা। এডিনবার্গ শহরের কাছে লাউডেন নামে এক বালক ছিল। তার বাপ ছিলেন একজন কৃষক। বাপ ইচ্ছে করলেন ছেলেকে বাগানের কাজ শিখাবেন। এই কাজে লাউডেনকে দিনের বেলা হাড় ভাঙা পরিশ্রম করতে হতো। এই খাটুনির মধ্যে বালক লাউডেন সপ্তাহে 2 দিন সারা রাত জেগে পাঠাভ্যাস করত। লাউডেনের মনের দৃঢ় বাসনা ছিল জীবনকে উন্নত ও গৌরবময় করা, মানুষের কল্যাণ করে জীবনকে ধন্য করা। একজন সামান্য বালকের মনে এই উন্নত কল্পনা কত সুন্দর! অল্পকালের মধ্যে লাউডেন ফরাসি ভাষায় ব্যুৎপত্তি লাভ করল। ফরাসি ভাষা শেখা হলে সে জার্মান ভাষা শেখায় আগ্রহান্বিত হল। জার্মান ভাষাও অল্পকালের মধ্যে তার আয়ত্ত হয়ে গেল। স্যামুয়েল এবং জেবেজ বলে আরও দুটি বালক ছিল। তাদের বাপ ছিলেন একজন মুটে। দরিদ্র পিতা দু ভাইকে এক পাঠশালায় পাঠালেন। জেবেজের বেশ স্মরণশক্তি ছিল, কিন্তু স্যামুয়েল ছিলেন যেমন দুষ্ট তেমনি বোকা। লেখাপড়ায় সুবিধা হল না বলে কিছুদিন পরে বাপ তাকে কাজ শেখাবার জন্য এক জুতোর মিস্ত্রির কাছে দিলেন। সেখানে কাজের চাপে চোখে তার সর্ষে ফুল ফুটতে লাগল। বদমাইশ আর চুরি এসব কাজে স্যামুয়েলের খুব উৎসাহ ছিল। একবার এক দুষ্টামি করতে যেয়ে তাকে সমুদ্রের মাঝে নৌকা ডুবে প্রাণ হারাতে হয়েছিল আর কি। তুমি শুনে বিস্মিত হবে, 2 মাইল সাঁতরিয়ে কূলে উঠে সে প্রাণ বাঁচায়। এই ঘটনার পর থেকে দুর্দান্ত স্যামুয়েলের স্বভাব বদলে গেল। এই চোর, এই বদমাইশ, এই মাথা গরম যুবক যে একদিন তার বিদ্যা ও বুদ্ধির দ্বারা জগৎকে চমৎকৃত করবে, এ কথা তখন কে ভেবেছিল? তার মনের এই দুর্দমনীয় উগ্রতা ভালো হবার দিকে ফিরে গেল। জীবনের এই দুর্ঘটনার পর হতে তার স্বভাবে একটা আশ্চর্য পরিবর্তন দেখা গেল। সে চাপল্য, সে হঠকারিতা আর রইল না।
সে সময় হতে স্যামুয়েল জ্ঞানানুশীলনের দিকে মন দিলেন। যতই পড়তে লাগলেন ততই নিজের অজ্ঞতা ও মূর্খতা বুঝে লজ্জিত হতে লাগলেন। মনের এই অন্ধকার দূর করার জন্য ভিতরে এক দুর্দম বাসনা জেগে উঠল। এরূপ জীবিকা অর্জনে যে সময় ব্যয় হতো তা ছাড়া বাকি সময় তিনি লেখাপড়া করতে লাগলেন। এক মিনিটও তিনি বৃথা সময় নষ্ট হতে দিতেন না। কাজের ভিড়ে পড়বার সময় যখন খেতেন তখন সামনে একখানা বই রেখে স্যামুয়েল ভাত খেতেন। বিশেষ একখানা বই পড়ে তার মন আরও উন্নত হয়ে গেল, নির্মল চরিত্র ও আধ্যাত্মিক ভাবাপন্ন হয়ে পড়লেন। কিছুদিন পরে তিনি স্বাধীনভাবে ব্যবসা আরম্ভ করলেন। ধার হবে এই ভয়ে অনেক সময়ে রাতের বেলা না খেয়ে শুয়ে থাকতেন। ব্যবসা, সাহিত্যসেবা ও জ্ঞানালোচনা করে যে সময় বাঁচত সে সময় তিনি জনসাধারণের সম্মুখে বক্তৃতা দিয়ে বেড়াতেন। ঘর সংসার হলে ছেলে মেয়েদের কাইমাই হৈ চইয়ের ভিতর, এমনকি রান্নাঘরে বসে তিনি লিখতেন আর পড়তেন। শেষ বয়সে তিনি বলতেন, নিতান্ত জঘন্য অবস্থা হতে আমি নিজেকে টেনে তুলেছি। আমার এই সাধনার সঙ্গী ছিল পরিশ্রম, চরিত্র এবং মিতব্যয়িতা। ধন্যবাদ।